মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। মান্দ্রা হাই স্কুলের ছাত্রী লাবণী মণ্ডল। সেন্টার পড়েছিল বাহাদুরপুর হাই স্কুলে। মাধ্যমিকে তৃতীয় দিন ইতিহাস পরীক্ষার মাঝে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। স্কুল কর্তৃপক্ষ জানান এবং বড়োয়া থানা পুলিশ তৎপরতায় ওই ছাত্রীকে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সে করে বড়োয়া গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন। কিছুটা সুস্থ হলেও বড়োয়া হাসপাতালের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করা হয়। স্কুল কর্তৃপক্ষ হাসপাতালের তৎপরতায় পরীক্ষা দিচ্ছে ওই ছাত্রী। পরীক্ষার্থীর যাতে কোনো অসুবিধা না হয় সব রকম ব্যবস্থা করছেন বড়োয়া থানার পুলিশ। স্কুলের প্রধান শিক্ষক কি বলছেন শুনুন। Bureau report, news NGM.
ওর পরীক্ষা দিতে গিয়ে একটু মনে হচ্ছিল যে মানসিক সমস্যা হচ্ছিল, হাত পা কাঁপছিল, ব্যথা করছিল, তার জন্য ওকে এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, কোথায় নিয়ে আসা হয়েছে স্যার?
জঙ্গিপুর হসপিটাল,
কোন স্কুলের ছাত্রী?
জঙ্গিপুর মনিরিয়া হাই মাদ্রাসা।
ছাত্রী কোন মাদ্রাসায় সেন্টার পড়েছিল ওনার?
হ্যাঁ, না, সেন্টার হচ্ছে জঙ্গিপুর মনিরিয়া হাই মাদ্রাসা, আর ওই ছাত্রী হচ্ছে পণ্ডিতপুর সিনিয়র হাই মাদ্রাসা।
আচ্ছা, বোর্ডের পক্ষ থেকে এখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে ব্যবস্থা করা হয়েছে।
কি নাম ছাত্রী স্যার?
আয়েশা খাতুন।
স্যার আপনার নাম?
আমার নাম জাহিদুল আলম।
আপনি কোন মাদ্রাসার পক্ষ থেকে?
আমি জঙ্গিপুর মনিরিয়া হাই মাদ্রাসার আমি শিক্ষক।
Thank you sir.
5-এর দিকে মনে হয় নিয়ে এলো ওকে। হ্যাঁ, তো আমি যখন ওকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করলাম, আপাতত এক্সামিনেশনের পরে দেখা গেল হাই গ্রেড অফ ফিভার আছে, প্রচুর জ্বর ছিল গায়ে। আর হিস্ট্রি অনুযায়ী মাঝে একবার মাথা ঘুরিয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়, হ্যাঁ, আনরেসপন্সিভনেস ছিল একটা। তো আপাতত সুগার বলুন আপনি, সিবিজি চেক করা হলো, প্রেশার চেক করা হলো, যাবতীয় ভাইটালসগুলো ভালোই আছে, অসুবিধা কিছু নেই। আপাতত যা ওষুধপত্র লাগবে আমি অ্যাডমিট করে রাখলাম, কারণ ফিভার যেহেতু ছিল একটা শিভারিং হচ্ছিলো, তার জন্য ওষুধপত্র, ইঞ্জেকশনপত্র যাবতীয় যেটুকু লাগবে দেওয়া আছে। আপাতত অনেকটাই স্টেবল, পরীক্ষা দিচ্ছে এখানে, বাকিটা ওটা আপনার প্রশাসন, যেগুলো প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে যেটুকু সম্পন্ন করার দরকার সেভাবেই চলছে আপাতত আর কি।
আচ্ছা
মনিরিয়া হাই মাদ্রাসা।
আচ্ছা,
আর এ হচ্ছে ঔরঙ্গাবাদ হাই স্কুল, ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। সেন্টার আমুয়া কদমতলায় পড়েছিল, অসুস্থ হয়ে এখানে ভর্তি হয়েছে।
আচ্ছা, আর যেটা মুনিরা হাই মাদ্রাসার সেন্টার পড়েছিল না ছাত্রী মুনির?
ও স্যার বলবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনি যেটা রয়েছেন আমুয়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কী সমস্যা হয়েছিল?
সমস্যা মনে হয় ডায়রিয়া হয়েছে।
ডায়রিয়া হয়েছিল। গতকালকে কি স্কুলে পরীক্ষা দিয়েছিল?
গতকাল তো রবিবার ছিল, গত পরশু পরীক্ষা দিয়েছে।
আচ্ছা, পরশু দিন। আজকে এই পরীক্ষাটা এখানে দিচ্ছে।
হ্যাঁ,
কি পরীক্ষা হচ্ছে স্যার আজকে?
আজকে ইতিহাস।
ইতিহাস হচ্ছে।